ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন বড় মাপের একজন সাহাবী ছিলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাক রব্বুল আলামিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক জ্ঞান দান করেছিলেন, বুদ্ধি দান করেছিলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা অনুযায়ী আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন আয়াত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন, যেখানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরে আল্লাহর বান্দা যুবক ভাই, আল্লাহ তাআলা বলেন, আমার নবী হলো শেষ নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। এই নবীর পরে আর কোন নবী আসবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলের পরে যদি কাউকে নবী বানাইতেন তাহলে ওমরকে নবী বানায় দিতেন। কেমন ওমর ছিলেন, যে ওমরের কথা অনুযায়ী আমার আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আল্লাহর নবীর সব থেকে বড় দুশমন ছিলেন, ইসলামের সব থেকে বড় দুশমন ছিলেন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আমার আল্লাহর কাছে দোয়া করলেন, ও দয়ার মালিক, ওমর অথবা আবু জেহেল দুজনার মধ্যে একজনকে আপনি ইসলামের মধ্যে কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের দোয়া কবুল করে নিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবুল করে নিলেন, ইসলামের জন্য কবুল করে নিলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন রে ভাই! আল্লাহ পাক রব্বুল আলামিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেমন জ্ঞান দান করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন যুবক এসে বললেন, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি অমুক একজন ব্যক্তিকে ভালো বলতেছি, সে অনেক ভালো একজন মানুষ। ওমর বলে, এমনি এমনি কাউকে ভালো বলা যাবে না, এমনি এমনি কাউকে ভালো বলা যাবে না, কিছু পরীক্ষা করতে হবে। তুমি যে একজনকে ভালো বলতিছো, এমনি এমনি ভালো বললে হবে না, তার সঙ্গে কিছু পরীক্ষা করতে হবে। এই যুবক বলতেছেন, ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিভাবে আমি বুঝবো সে একজন ভালো মানুষ? এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি তার সঙ্গে সফর করো, তার সফর সাথী হও, তার সঙ্গে তুমি সফর করো, সফর করলেই তাকে তুমি চিনতে পারবা সে ভালো নাকি খারাপ। 2 নাম্বার হলো, তার সঙ্গে লেনদেন করো, তুমি টাকা পয়সা ধার দাও এবং ধার নাও, এইভাবে তুমি লেনদেন করো। যদি তুমি লেনদেন করো তাহলেই তুমি বুঝতে পারবা সে ভালো নাকি খারাপ। এরে আল্লাহর বান্দা খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তার সঙ্গে তোমার চলাফেরা থাকতে হবে, তার সঙ্গে তোমার ওঠা বসা থাকতে হবে। যদি তুমি তাকে ভালো জানতে চাও, তার সঙ্গে তোমার সর্বদা চলাফেরা থাকতে হবে, তাহলেই তুমি তাকে চিনতে পারবা সে ভালো নাকি খারাপ। একদিনে তুমি চিনতে পারবা না, তার সঙ্গে চলাফেরা থাকতে হবে, লেনদেন থাকতে হবে। এইবার এই বান্দা বুঝতে পেরেছেন, বলে, ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বোঝার আর কোনো বাকি নাই। এরে নবীর আশিক উম্মতের দল, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা ছিলেন, তারপরেও তার অন্তরের মধ্যে কোনো অহংকার ছিল না। তারপরেও তার অন্তরের মধ্যে আমার আল্লাহর প্রেম ভালোবাসা এতটাই ছিল, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য সব কিছু বিলীন করে দেওয়ার জন্য প্রস্তুত ছিল। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্মকে এত মহব্বত করেছেন, ভালোবেসেছেন। মুসলমান হওয়ার পর বাইতুল্লাহ দাঁড়াইয়া হযরতে ওমর বলেন, ও কাফেরের দলেরা, আজকে আমি ওমর ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আমি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে মুসলমানেরা গোপনে নামাজ পড়তো, ইসলাম প্রচার করত। আজকে থেকে আমি ওমর ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আজকে থেকে কেউ ইসলাম ধর্ম প্রচারে কোনো বাধা দিতে পারবে না। ইসলাম ধর্ম প্রচারে কেউ বাধা দিতে পারবে না, কেউ খারাপ বলতে পারবে না। আর গোপনে নামাজ হবে না রে নবী। ও নবী, আপনি টেনশন করিয়েন না, আমি ওমর আপনার কাছে রয়েছি, আপনি এখন প্রকাশ্যে নামাজ আদায় করবেন। যে আপনাকে বাধা দিবে সে আমি ওমরের সঙ্গে মোকাবেলা করতে হবে। আমি ওমরের সঙ্গে মোকাবেলা না করিয়া সে বাধা দিতে পারবে না। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। जिसते दुनिया आज खुदा गाफिल बुदान, नहीं कमाशो नुकरा हो फरजिंदोजान। এরে নবীর আশেক উম্মতের দল, এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন বুদ্ধিমান ছিলেন, কেমন জ্ঞানী একজন সাহাবী ছিলেন। মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই সারাটা জীবন ইসলামের বিরোধিতা করেছে, নবীর বিরোধিতা করেছে, আল্লাহর বিরোধিতা করেছে, গোপনে গোপনে বিরোধিতা করেছে। আমাদের সমাজেও এমন মানুষ আছে যারা নামাজ পড়ে, যারা রোজা রাখে, কোরআন পড়ে, সব ঠিক আছে, কিন্তু অন্তরের মধ্যে আমার নবীর ভালোবাসা নাই, ইসলামের ভালোবাসা নাই, কোরআনের ভালোবাসা নাই। অন্তরের মধ্যে সে মুনাফিকের মধ্যে রয়েছে, অন্তরটা তার মুনাফিকি দ্বারা ভরপুর রয়েছে। আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যারা মুনাফিক, নামাজ পড়ে তারপরেও তারা মুনাফিকি করে। তারা যতই নামাজ পড়ুক, যতই রোজা রাখুক, যতই কোরআন পড়ুক, তাদের এই আমলগুলি কখনো কবুল হবে না। ওই যুগে ইসলামের সবথেকে বড় মুনাফিক ছিলেন আব্দুল্লাহ ইবনে উবাই। সারাটা জীবন রসুলের বিরোধিতা করলো, নবীকে কখনো শান্তি দেয় নাই, শুধু বিরোধিতা করেছেন। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের যখন মৃত্যুবরণ করল, তার সন্তান নবীজির কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা ইন্তেকাল করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবার জানাজার নামাজটা আপনাকে পড়াইতে হবে এবং আমার বাবাকে আপনি কবরে রাখবেন এবং আপনার জুব্বা মুবারক আমার বাবাকে দিয়া দেন। আপনার জুব্বা মুবারক যদি আমার বাবাকে যদি পরানো হয়, তাহলে আমার আল্লাহ কবরের শাস্তি তার জন্য মাফ করে দিবে। আপনি নবী যদি জানাজার নামাজ পড়ান, আমার আল্লাহ আমার বাবাকে মাফ করে দিবে। আপনি নবী যদি আমার বাবাকে ধরিয়া কবরের মধ্যে রাখেন, আল্লাহ তাআলা আমার বাবাকে মাফ করে দিবে, আমার বাবা জান্নাতে চলে যাবে। মায়ার নবী, রহমতের নবী রাজি হয়ে গেলেন জানাজার নামাজ পড়ানোর জন্য এবং তার জুব্বা মোবারক দেওয়ার জন্য এবং কবরে তাকে রাখার জন্য আব্দুল্লাহ বিন উবাইকে। অন্যান্য সাহাবাই কেরামরাও রাজি হয়ে গেলেন, নবীজির পক্ষ নিলেন অন্যান্য সাহাবীরা। এইবার ওমরকে যখন বলা হলো, ওমর তোমার রায় কি তুমি বলো? ওমর এইবার জবাব দেয়, ও নবী আমি ওমর ভালো করে আপনাকে বলতে চাই, সবাই যদি রাজি হয় আমি ওমর কখনো রাজি হব না, কারণ ওই মুনাফিকের জানাজা পড়াইবেন আপনি, আমি ওমর এটা মানতে পারি না। সারাটা জীবন ইসলামের বিরোধিতা করলো, গোপনে গোপনে ইসলামের কত ক্ষতি করলো, কাফেরদের থেকেও বড় ক্ষতি করলো। তার জানাজা আপনি কেমনে পড়াইবেন রে নবী? তাকে আপনি কেমনে কবরের মধ্যে রাখবেন রে নবী? তাকে আপনি কেমনে আপনার জুব্বা মোবারকটা দিবেন? এটা আমি ওমর তো সহ্য করতে পারবো না। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওমরকে প্রথম অবস্থায় ভুল ভেবেছিল। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, যাও আমার নবীর কাছে তাড়াতাড়ি চলে যাও, আমার নবীকে বলো ওমর যেটা বলেছে সেই কথা যেন আল্লাহর নবী মানে। আমার বন্ধু হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বন্ধু যেন ওমরের কথাটা যেন মেনে নেয়, ওমরের কথার উপরে আমি আল্লাহ রায় দিলাম, ওই মুনাফিক আব্দুল্লাহ বিন উবাইয়ের তার জানাজার নামাজ যেন নবী না পড়ায়, তাকে যেন কবরের মধ্যে না রাখে এবং তার জুব্বা মুবারক যেন ওই মুনাফিককে যেন না দেয়। ওরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ ওমরের কথা অনুযায়ী রায় শোনা দিলেন। এই সেই ওমর, যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়া যাইতেন, শয়তান ওই রাস্তা দিয়া 40 দিন ধরে যাইতো না, ওমরকে এত ভয় পাইতেন। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাসন করেছেন এই জমিনটা, যখন খলিফার দায়িত্ব পালন করেছেন, বাঘ এবং ছাগল একসঙ্গে পানি পান করত, বাঘের ক্ষমতা হইত না ছাগলের উপর আক্রমণ করার। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় মাপের একজন সাহাবী ছিলেন, ইসলামের দ্বিতীয় খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওমরকে দুনিয়াতেই জান্নাতের টিকিট দিয়া দিলেন। জান্নাতের টিকিট হযরতে ওমরকে আমার আল্লাহ দুনিয়াতেই দিয়া দিছেন, সুবহানাল্লাহ। যে ওমর ইসলামের সবথেকে বড় দুশমন ছিল, আল্লাহ তাআলা তাকে এমন হেদায়েত দিয়া দিলেন, এমন হেদায়েত দিয়া দিলেন, যেই ওমর আমার নবীকে হত্যা করার জন্য তরবারি নিয়ে রওনা হয়েছিল, পথের মধ্যে একজন যুবক সাহাবী ওমরকে বলে, ওমর ভাই, আপনি কোথায় যাইতেছেন? বলে, আমি আজকে মুহাম্মাদকে হত্যা না করা পর্যন্ত আমি থামব না। যুবক সাহাবী বলে, ওমর ভাই, আপনি একটু ঠান্ডা হয়ে যান, আপনি নবীকে হত্যা করার জন্য যাইতেছেন, আপনার বাড়ির খবর তো আপনি এখনো নেন নাই। আপনার বাড়ির মধ্যে আপনার বোন কালিমা পড়েছে, আপনার বোন কালিমা পড়ে নিয়েছে, আগে বোনকে আগে আপনি ঠিক করেন, তারপরে নবীকে হত্যা করার জন্য যাইন। ওমরের মেজাজটা আরো গরম হয়ে গেল, বোনের বাড়িতে আগে চলে গেল। আমি আমার বোনকে এত মহব্বত করি, এত ভালোবাসি, আমার বোন মুহাম্মাদের কালিমা পড়ে নিয়েছে, মাথা তো আর ঠিক থাকে না। চলো, এইবার বোনের বাড়িতে ওমর চলে গেল তরবারি নিয়ে। দরওয়াজায় আঘাত করলেন, দরওয়াজাটা খুলে গেল। বোন কোরআনুল কারীম পড়তেছিলেন। ওমর এইবার বলে, ও বোন, আমি যেই মুহাম্মাদকে দেখতে পারি না, আমি যেই মুহাম্মাদকে সহ্য করতে পারি না, তার কথাগুলি আমি ওমর সহ্য করতে পারি না। তুমি কেন কালেমা পড়ে নিয়েছো? তার কথা কেন তুমি বিশ্বাস করে নিয়েছো? এই কথা বলতেছেন আর ওমর তার বোনকে পিটাইতেছেন, আঘাত করতেছেন তার বোনকে। বোন বলে, ভাইজান তুমি আমার জীবন নিয়ে যাও, তুমি আমাকে যতই মারো যতই কষ্ট দাও, তারপরেও আমি ওই কালিমা ছাড়তে রাজি নয়। এই কালিমার মধ্যে এমন মজা পেয়েছি রে ভাই, যেই মজা অন্য কোনো জিনিসের মধ্যে পাই নাই। ভাইরে, যতই তুমি আমাকে মারো আর যাই করো না কেন, আমি কখনো এই কালিমা ছাড়তে রাজি নয়। আমি কখনো এই কালিমা ছাড়তে পারবো না ভাই। যতই তুমি আমাকে কষ্ট দাও, মারধর করো, যাই করো না কেন, আমি কালিমা ছাড়তে রাজি নয়। সুবহানাল্লাহ। বোন এইবার বলে, ভাইজান আপনি তো জানেন না এই কালিমার মধ্যে কত মজা, কোরআনের মধ্যে কত মজা, আপনি তো জানেন না। বলে, তুমি যেই কিতাব কোরআন পড়তেছো ওটা আমার হাতে দাও। বলে, না ভাই, আপনি হাতে নিতে পারবেন না, আপনি না পাক, আগে আপনি গোসল করে আসেন, তারপরে এই কোরআনটা হাতে নেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করে আসলেন। গোসল করে আসার পর এইবার কোরআনুল কারিমটা হাতে নিলেন। হাতে নেওয়ার পর ওমরের অন্তরের মধ্যে আমার আল্লাহর মহব্বত ঢুকে গেল, কোরআনের মহব্বত ঢুকে গেল। ওমর যখন কোরআন পড়া শুরু করলো, যেহেতু ওমর আরবি কথা ভালো করেই বোঝে, ওমরের ভালো লেগে গেল। ওমর বলতেছেন, ও বোন আমার, আমি কত বিরোধিতা করেছি নবীর, আজকে আমি ওমর বুঝতে পেরেছি, এই কোরআন পড়ে আমি ওমর বুঝতে পেরেছি আসলে নবী মুহাম্মাদের কথাগুলি সত্য আর কাফের বেঈমানদের কথাগুলি হলো মিথ্যা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন তরবারি নিয়ে আল্লাহর রসুলের দরবারে যাইতেছেন। নবীজি দেখতে পাইতেছেন, সাহাবায়ে কেরামরাও দেখতে পাইতেছেন ওমর তরবারি নিয়ে আসতেছে। সাহাবায়ে কেরামরা ভয় পেয়ে গেল, ও নবী, আজকে মনে হয় আপনাকে ওমর হত্যা করে ফেলবে। নবী বললেন, ও সাহাবায়ে কেরামরা, তোমরা টেনশন করিও না। ওমরের অন্তরের মধ্যে আমার আল্লাহ মহব্বত ঢুকায় দিয়েছেন।
আজকে ওমর আমাকে হত্যা করবে না, বরং আজকে আমার কাছে সে কালেমা পড়ে নিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তরবারি নিয়ে আমি আপনাকে হত্যা করতে চেয়েছিলাম, কিন্তু না না, আমি কোরআন করে বুঝতে পেরেছি আসলে আপনার ধর্মটাই হলো সত্য ধর্ম আর আমাদের ধর্মই হলো মিথ্যা ধর্ম। অতএব এই আপনি এই তরবারিটা আপনি নিয়ে নেন এবং আমাকে এখনই সঙ্গে সঙ্গে আপনি আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানায় দেন। নবী বললেন, ও সাহাবায়ে কেরামরা দেখো, ওমরের অন্তরের মধ্যে আল্লাহ কোরআনের মহব্বত আর ভালোবাসা ঢুকায় দিয়েছেন। আজকে ওমর কালিমা পড়ার জন্য আমার কাছে এসেছে। ওমরকে সঙ্গে সঙ্গে কালিমা পড়ায়া দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সঙ্গে সঙ্গে নবীজি ওমরকে কালিমা পড়ে মুসলমান বানালেন। সুবহানাল্লাহ। এই হলেন ওমর, যে ওমর ইসলামের সবথেকে বড় দুশমন ছিলেন, সেই ওমর আল্লাহ তাআলার হেদায়েত নূর তার অন্তরের মধ্যে ঢোকার কারণে ওমর এত বড় দামি হয়ে গেলেন, আল্লাহর কাছে প্রিয় হয়ে গেলেন, নবীজির কাছে প্রিয় হয়ে গেলেন এবং সারা বিশ্বের মুসলমানের কাছে প্রিয় হয়ে গেলেন, যে ওমরের কথা সকলেই স্মরণ করে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে শিক্ষা অর্জন করে তার মতো হওয়ার তৌফিক দান করুক, সকলেই বলেন আমিন।